নমস্কার বন্ধুরা, Roma Rannaghor with village food চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা সব ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি নিয়ে আসলাম ডাব ইলিশ। তো এই ডাব ইলিশটি দেখার জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকুন। দেখুন, আমি এই সাইজের এক পিস ইলিশ মাছ নিয়েছি। তো চলুন বন্ধুরা, আমি রান্নাঘরে যাচ্ছি। তো বন্ধুরা, আমি প্রথমে ইলিশ মাছের আঁশটা ছাড়িয়ে নেব। আমি একটা চামচ নিয়েছি, এই চামচ দিয়ে ইলিশ মাছের আঁশগুলো ছাড়িয়ে নিচ্ছি। তো আমার মাছটার আঁশ ছাড়ানো হয়ে গেছে, আমি মাছটা কেটে নিব। মাছের ডিম হয়েছে, এই দেখুন বন্ধুরা, মাছটা কি সুন্দর ডিম হয়েছে। তো বন্ধুরা, মাছ কাটা আমার কমপ্লিট হয়ে গেছে। আমি মাছটা আবার ধুয়ে নিচ্ছি। আমার মাছগুলো ধুয়ে রেডি করে নিয়েছি। এই ডাব ইলিশ রান্না করার জন্য কি কি উপকরণ নিয়েছি এদিকটা দেখুন। এখানে নিয়েছি শুকনো লঙ্কা ও কাঁচা লঙ্কা, তারপর নিয়েছি কাজু বাদাম, ধনে পাতা কুচি, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, কালো সর্ষে, সরিষার তেল ও ধনার গুঁড়া। বাস এগুলো। এবার আমি ডাব ইলিশ করার জন্য এখন আমি মশলাগুলো বেটে নিচ্ছি সবগুলো। এক চামচ কালো সর্ষে নিয়েছি, এতে দিয়ে দিব দুটো কাঁচা লঙ্কা, তিনটি শুকনো লঙ্কা। কাজু বাদাম আর পোস্ত আমি বেটে নিয়েছি, এখন ওগুলো তুলে নিব। বাটা হয়ে গেছে আমার, এই দেখুন কি সুন্দর বাটা হয়েছে। ডাব ইলিশ করার জন্য আগে মাছগুলোর আমার ম্যারিনেট করতে হবে। তো আমি ম্যারিনেট করার জন্য আমি মশলা নিয়েছি। এখানে বাদাম আর পোস্ত বাটা একসাথে বেটেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে দেবো সর্ষা, লঙ্কা সব একসাথে বেটেছিলাম, ওটাও দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া হাফ চামচ, হলুদের গুঁড়া হাফ চামচ ও ধনিয়ার গুঁড়া। দিয়ে দিব সরিষার তেল। এবার আমি ম্যারিনেট করা মশলার সাথে মাছগুলো মেখে নিব।
তো আমার মাখা হয়েছে, 10 মিনিটের জন্য এটা রেস্টে রেখে দেবো। তো ডাব ইলিশ করার জন্য ইলিশ মাছটা আমি রেস্টে রেখে দিয়েছি। এবার আমি ডাবটা কেটে নেব। ডাবটা কিন্তু একটু বড় মুখ করেই কাটতে হবে, মুখের সাইজটা। তো আমার ডাব কাটাটা কমপ্লিট হয়ে গেছে। আমি এবার জলগুলো বের করে নিব। তো এই জলগুলো কিন্তু ফেলবো না, এগুলো আমার লাগবে। ডাবের মুখটা একটু বড় করে কাটতে হবে, যাতে মাছগুলো আমি ঢুকাতে পারি। 10 মিনিট পরে ফিরে আসলাম। তো আমি ডাবের ভিতরে মাছগুলো দিয়ে দিচ্ছি। এর ভিতরে গ্রেভিটাও দিতে হবে, ডাবের জলটাও দিয়ে দিচ্ছি। দিয়ে দিব ধনে পাতা কুচি, একটু সরিষার তেল। আমার সবগুলো ইলিশ মাছ দেওয়া হয়ে গেছে। আমি মুখটা ঢাকা দিয়ে দেবো। এবার আটা দিয়ে আমি মুখটা মেরে দিব। আমার কমপ্লিট হয়ে গেছে। আমি এবার উনান ধরাতে যাব। আমার উনানটা ধরানো হয়েছে ডাব ইলিশের জন্য। এখন ডাবটা আমি দিয়ে দিচ্ছি। মোটামুটি আগুনের তাপে 20 মিনিট রাখতে হবে। তো বন্ধুরা, আপনারা তো চিংড়ি ডাব খেয়েছেন, তো এই ডাব ইলিশ কে কে খেয়েছেন আমাকে কমেন্ট করে জানাবেন। আঁচটা কিন্তু খুব জোরেই দিতে হবে, কারণ ডাব ইলিশটা ভালো আসবে না। 20 মিনিট হয়ে গেছে। আমি ঢাকাটা খুলে একটু দেখবো কেমন হয়েছে। কি সুন্দর হয়েছে। ডাব ইলিশ তৈরি হয়ে গেছে, আমি নামিয়ে নিব। তো মাছটা আমি নামিয়ে নিব।
দেখুন কি সুন্দর হয়েছে মাছটা। খুব অসাধারণ হয়েছে এই ডাব ইলিশটা। তো আপনারা বন্ধুরা, আপনারা কে কে এই ডাব ইলিশ খেয়েছেন আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই ডাব ইলিশের রেসিপিটা যদি ভালো হয়ে থাকে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন।